ঈদের জন্য নিশ্চয়ই খুব মজার বিরিয়ানি রান্নার রেসিপি খুঁজছেন যেটা একেবারে ইউনিক হবে এবং খুবই মজার হবে। এরকম রেসিপি কিন্তু আপনাদের নিশ্চয়ই টার্গেট, রাইট? আর আমিও সেই ভাবনা থেকে আপনাদের জন্য কিন্তু খুবই মজার এবং ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি যেটা চমৎকার হয় খেতে। আসলে আপনি যদি ঈদে রান্না করেন, কোনো গেস্ট যদি সব বাসায় খেয়ে এসে লাস্টে আপনার বাসায় খায়, তো বলবে যে আপনার বিরিয়ানি সবচেয়ে বেস্ট ছিল। Eid Special বিরিয়ানি রান্নার জন্য আমি এক কেজি একটু বেশি হবে গরুর মাংস নিয়েছি। হাফ কাপ দিলাম টক দই, তাতে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিলাম আর সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি তিন টেবিল চামচের একটু বেশি হবে, অর্থাৎ সাড়ে তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আর রেডিমিক্স বিরিয়ানির মশলা হাফ প্যাকেট ইউজ করেছি, দুই মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা এবং আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। এখানে সাত থেকে আটটি বা দশটির মতো হবে কাঁচামরিচ অ্যাড করলাম। আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর টমেটো সস দুই চা চামচ। এইসব মশলা দিয়ে আপনি চাইলে মাংস ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তারপর বিরিয়ানি রান্না করতে পারেন, অথবা সরাসরি আপনি হাঁড়িতে এটা দিয়ে জাস্ট মিক্স করেও রান্না করে নিতে পারবেন। তা আমি সরাসরি হাঁড়িতে দিয়ে রান্না করছি। প্রথমে এক চা চামচ ঘি দিয়েছি, তাতে ঘন তরল দুধ দিলাম দেড় কাপ। আর পেঁয়াজ বেরেস্তা করার যে তেল ছিল সেটা অ্যাড করেছি এখানে প্রায় এক কাপের মতো বা তার থেকে একটু কম হতে পারে। আর মাংস আর সব মশলাগুলো একসাথে দিয়ে মিশিয়ে এনেছে। বিরিয়ানির মাংস যদি একটু মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই আমি এখানে মাংসটাকে মিষ্টি করার জন্য এক চা চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। কেউ চাইলে এক চা চামচ চিনি ইউজ করতে পারবেন, তবে এর থেকে বেশি কিন্তু দেয়া যাবে না। যদি মাংস বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদ নষ্ট হয়ে যায়। হালকা একটু মিষ্টি হবে, বোঝা যাবে যাবে না, ঠিক এরকম। এরপর হালকা তাপে মাংস বসিয়ে রেখে প্রায় দেড় ঘন্টার মতো এটাকে আমি রান্না করেছি। এতে করে কি হয়, আপনি যখন দেড় ঘন্টা ধরে রান্না করবেন, মাংসের টুকরো যদি একটু বড় হয় সময় বেশি লাগে, ছোট টুকরা হলে অনেক সময় এক ঘন্টায় হয়ে যায়। যখন বিরিয়ানি খাবেন তখন মাংস যেন আঙ্গুলে চাপে ফুলে যায়, ঠিক এভাবে সেদ্ধ করে বিরিয়ানির মাংস রান্না করে নিতে হয়, তাহলে বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর এই বিরিয়ানির স্বাদ বৃদ্ধির জন্য আমি কয়লার স্মোকি ফ্লেভার দিয়ে এনেছি, এতে করে এই বিরিয়ানির স্বাদ অনেক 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 গুণ বেড়ে যায়। পার্সোনালি এটা আমার খুবই পছন্দের এবং এটা আমার একটা সিগনেচার আইটেম। আপনারাও যদি এটা বাসায় ট্রাই করেন, আমার মনে হয় আপনাদেরও এটা একটা সিগনেচার আইটেম হয়ে যাবে। যাকে খাওয়াবেন সেই বলবে যে পুরো ডিফারেন্ট, সবার চাইতে আলাদা, খুবই মজার। অবশ্যই ঈদে ট্রাই করবেন, আমি আবারও বলছি, এই জন্যই বলছি যে আপনারা মিস করবেন না, কারণ এই ধরনের খাবারগুলো আসলে মিস করা উচিত না। কোথাও পাবেন না, বাইরে কোথাও দেখবেন না যে এই ধরনের বিরিয়ানি আপনার রেস্টুরেন্টে সেল করছে যেটা আপনি খেতে পারবেন। সো বাসায় রান্না করে কিন্তু আপনাকে খেতে হবে। আচ্ছা, এখন আমি বিরিয়ানির চালটা ভেজে নিচ্ছি। এর জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, দালচিনি, সাদা এলাচ, লং, কালো গোলমরিচ, এই সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, মানে হালকা একটু লাইট গোল্ডেন যেন হয় ঠিক সেভাবে ভেজে নেবেন। আপনি চাইলে কিন্তু এই সময় তেলের সাথে একটু ঘি মিক্স করতে পারেন, এতে করে দেখবেন সুঘ্রাণ ছড়াবে। এই পর্যায়ে দুই চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি পোলার চাল। আমি প্যাকেটের কেনা পোলার চালটা ইউজ করেছি। এখানে পোলার চাল রয়েছে এক কেজি। যেহেতু বাহিরের কেনা প্যাকেটের পোলার চাল, তাই কিন্তু এখানে পানির পরিমাণটা আপনাকে দ্বিগুণ ইউজ করতে হবে, অর্থাৎ এক কেজির জন্য দুই লিটার পানি ইউজ করতে হবে। তো আমি এক কেজি চাল দুশো চল্লিশ এমএলের কাপ দিয়ে মেপে দেখলাম যে পাঁচ কাপ হয়। তাই পাঁচ কাপ চালের জন্য আমি কিন্তু দশ কাপ পানি না নিয়ে সাড়ে দশ কাপ পানি নিয়েছি। আর আমি এই পর্যায়ে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে চালটাকে ভেজে নিয়েছি। আমি ঘড়ি ধরে চোদ্দো মিনিট এই চালটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন এটা সুন্দরভাবে ভাজা ভাজা হয় আর চাল যেন পুড়ে না যায়, তাহলে এই বিরিয়ানিটা অনেক বেশি সুন্দর হয়। আপনি রান্না করলে বুঝতে পারবেন। ঘড়ি ধরে ঠিক চোদ্দো মিনিট চালটাকে ভেজে নেবেন। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসে তখন পানি খুব দ্রুত জলীয় বাষ্প হয়ে উড়ে যায়, সে কারণে কিন্তু এখানে পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়েছে। বাট এই পাত্রটার মুখটা যদি একটু চাপানো হতো তাহলে জাস্ট আপনি এক কেজির জন্য দুই লিটার পানি বা পাঁচ কাপের জন্য দশ কাপ পানি ইউজ করতেন। আমি কিন্তু এরই মাঝে স্বাদ মতো লবণ দিয়েছি আর লেবুর রস দিলাম। লেবুর রস অবশ্যই দিবেন, এতে করে রাইসটা বেশ ধবধবে সাদা হবে এবং রাইসগুলো বেশ ঝরঝরে হবে। পানি যখন মোটামুটি টেনে এসছে সেই পর্যায়ে স্বাদ বৃদ্ধির জন্য আমি টেস্টিং সল্ট অ্যাড করছি, খুবই সামান্য পরিমাণ, কোয়ার্টার টিস্পুন অথবা হাফ টিস্পুন, এর বেশি কিন্তু দেয়া যাবে না। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, টেস্টিং সল্ট অ্যাড করার সাথে সাথে লবণের স্বাদ হালকা হয়ে যায়, তখন আবারও লবণ অ্যাড করতে হয়। আর যদি দেখেন যে পোলাও রান্নার সময় লবণ বেশি পড়েছে, আপনার কাছে কড়া মনে হচ্ছে, তাহলে অবশ্যই টেস্টিং সল্ট অ্যাড করবেন, তাহলে লবণ একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। এই পর্যায়ে এটাকে দমে বসিয়ে রাখতে হবে। আর দমে বসানোর জন্য আমি কিন্তু নিচে একটা তাওয়া দিয়েছি, তার উপরে প্যান বসিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এমন পর্যায়ে কিন্তু মাংস এটাতে অ্যাড করতে হবে যে পর্যায়ে পোলাওয়ের মধ্যে কোনো প্রকার পানি থাকবে না, রাইস ফুটে উঠবে আবার কিছুটা শক্ত থাকবে, ঠিক সেই পর্যায়ে এটার উপর দিয়ে মাংস ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। মাংস রাইসের উপরে দেয়া হয়ে আসলে ওপর দিয়ে অ্যাড করতে হবে আস্ত কাঁচামরিচ, তবে অবশ্যই আগালে একটু ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি এক মুঠ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি আলু বোখারা আট দশটির মতো, আর দিয়ে দিব কিশমিশ এক মুঠ পরিমাণ। ঈদ বলে কথা, যত বেশি অ্যাড করবেন তত বেশি মজা হবে। দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি, তবে এগুলো ছাড়াও কিন্তু রান্না করা যাবে।
সবশেষে দিব কেওড়া জল দেড় চা চামচের মতো আর দেড় চা চামচের মতো গোলাপ জল। বিশ মিনিট যদি দমে বসিয়ে রান্না করেন তাহলে একটা স্বাদ এমন লেভেলের বাড়বে, আপনি নিজে মুগ্ধ হয়ে যাবেন এ খাবারের স্বাদ নিয়ে, বলবেন কি রান্না করেছি আমি। আর ঢাকনাতে যে ঘাম লেগে থাকবে সেই ঘামটা রাইসের উপর পড়তে দিবেন না, ওটা একটু মুছে ফেলবেন। তো রাইসের কালার দেখুন, মানে বিরিয়ানির কালারটা দেখুন, আর এই যে কালার দেখে কিন্তু বোঝা যায়। আর পানির যে মেজারমেন্ট আমি বলেছি সেটা কিন্তু একদম পারফেক্ট। তো এগুলো আসলে লক্ষণীয় বিষয় যে আমি কী টিপসগুলো দিচ্ছি সেটা কতটা যুক্তিসঙ্গত। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। হয়তো ভাববেন একই মানুষ এক এক সময় বিরিয়ানি রান্নার বিষয়ে, চালের বিষয়ে পানি বলে কখনো দ্বিগুণ দিতে হবে, কখনো বলে কম দিতে হবে, কখনো বলে দ্বিগুণের বেশি দিতে হবে। এটারও রিজন রয়েছে। রিজনটা আমি আপনাদেরকে বলি। যেমন যদি গ্রামের বাড়ির চাল হয়, নতুন চাল, তাহলে কিন্তু দ্বিগুণের কম পানি দিতে হয়। যদি বাজারে খোলা চাল আপনি নেন বা কেনা প্যাকেটের চাল, সেক্ষেত্রে দ্বিগুণ পানি দিতে হয়, কারণ ওই চালগুলো অলওয়েজ পুরনো হয়। বাট সেক্ষেত্রে আপনি কেমন প্যানে রান্না করছেন সেটার উপরে নির্ভর করে। আমার যে প্যান, এটা কড়াইয়ের মতো ছড়ানো, এই জন্য এটাতে পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়েছে। আবার আপনারা ধরেন যে কিছু চুলা পাওয়া যায় যেগুলো হচ্ছে আপনার পাতিলের মধ্যেই হিটার সিস্টেম, ওইগুলাতেও যদি আপনি এই যে বিরিয়ানি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পানি বেশি দিতে হয়। সেক্ষেত্রে এক কেজি চালের জন্য দুই লিটার পানি দিলে কিন্তু ফোটে না, তার আগেই কিন্তু পানি টেনে যায়, চাল চাল থেকে যায় পোলাওয়ের ভাত। ঠিক আছে? তো এটা আসলে ডিপেন্ড করে, মানে এক এক পাতিলে রান্নার সময় এক এক রকম পানির মেজারমেন্ট হয়। সো এই বিষয়গুলো কিন্তু অনেক লক্ষণীয় বিষয় যে আমি কিসে রান্না করছি, কতটুকু পানি দিলাম, এগুলোও কিন্তু আপনাকে দেখে বুঝে রান্না করতে হবে। আজকে আর আমি কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমি এটা চেপে চেপে রাখছি, যেহেতু রোজা, ইফতারের সময় যেন এটা গরম থাকে, তাই বলে এভাবে চেপে আধা ঘন্টা ধরে রাখবেন না, তাহলে কিন্তু আপনার বিরিয়ানি দলা পেকে আসবে। তাই যেটা করতে হবে, পাঁচ সাত মিনিট পর পর এসে উল্টে পাল্টে মিক্স করে দিয়ে আবার সুন্দর করে চেপে রাখবেন। চুলা বন্ধ করে দিয়ে এভাবেই রাখবেন। তো এই তো আমার যত রকম টিপস দেওয়ার প্রয়োজন ছিল আমি দিয়েছি, আশা করছি আপনাদের কাজে লাগবে।